আকবর, এই যে জমি কিনে দেখা যায় না, এখানে সব দখল দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ বস, ঠিক আছে বস, চলেন।
যা আর চল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এরিয়াটা বড় আছে বস।
যা আছে। হ্যাঁ জায়গা না, আমি বাড়িটা পড়বো না,
হ্যাঁ বস, এই বাড়িটা তো পড়বে আমাদের জায়গার মধ্যে, আমরা তো কোটিপতি হয়ে যাবো বস।
চলো। সারা দেয় বাইরে হলে তোমার লইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বস।
এই যে আপন, এই বাড়িটা তো আমি বিক্রি করার লাগে অনেক খোঁজাখুঁজি করতেছি, বিক্রি করার লাগে মানুষ বিক্রি, তুমি এই বাড়িটা বিক্রি করার জন্য একটা কাস্টমার দেও না।
এই বাড়ি কিনবো কেটা?
কিনবো কাটা মানে এর একটা অনলাইন বিজ্ঞাপন দেও যে বাড়িটা বিক্রি করা হইব।
আচ্ছা আমি চেষ্টা করতেছি, দেখা যাক আচ্ছা কি হয়।
মতন ধরো একটা সিগারেট জ্বালাই না, রাখো তোমার তাই। তুমি কাটা
বস চিনস না?
বস কাটা, নাম কি বসের?
বুলেট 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 নেতা।
বলেন, কি জন্য আসছো বলো?
বসেন বস,
কি জন্য আসছেন আপনি?
সরেন।
কি জন্য আসছেন?
অ্যাসিস্ট্যান্ট,
এই এরিয়া এটা আমাদের, এই বাড়ি এটা আমাদের,
এ তোদের মগের মুলুক নেই, আমার সব কামলা আছে, এর জমি আমার।
খাওয়া চলবে না, বসের হুকুম।
বসের হুকুম মানে এই জমি আমার, আমার নির্দিষ্ট জমি, এটা কত কম
এই কথা কম, কথা কম, তাড়াতাড়ি সাইন কর।
কি সাইন করুন? সাইন করতে পারি না।
সাইন করতে না বলে টিপস দে।
কই কাগজ কই সাইন করুন?
এই যে কাগজ, এই যে কাগজ, সাইন করো।
অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট দেখো তো।
ঠিক আছে বস।
অ্যাসিস্ট্যান্ট,
সর, ওঠ বেটা, ওঠ, চলে যা। বসের সামনে বেটা কেটে দে।
অ্যাসিস্ট্যান্ট,
চলেন বস।
কালকে বিকালে সাইনবোর্ড লাগাই দেবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
চলো।
এই সম্পত্তির মালিক তুমি।
হ্যাঁ আপন, একটা তানাত ফোন দেও।
মোবাইল কি আমার তে না আপনার তে?
ও আমার তাই।
হ্যালো অফিসার, বুলেট মস্তান নামে এক লোকে আমার বাড়ি দখল করে লাইছে, এখন আমি কি করি?
আপনি জমি নিয়ে কোনো টেনশন করবেন না, আমরা আইতাছি। আর আপনার জমি আপনাকে ফিরে ফিরত এনে দেবো।
আচ্ছা, আমি তাহলে আপনার অপেক্ষায় রইলাম।
ওকে ওকে। কিরে, এলাকার মধ্যে কি থাকতে দিবি নাকি দিবি না?
কি হয়েছে?
তোর নামে থানার মধ্যে এতটি ফাইল বেড়া জমা হয়েছে, তুই নাকি কার জমি দখল করতেছস?
কেডা দিছে কমপ্লেন? হ্যাঁ, এটা তো আমার জমি।
তোর জমি মানতে পারলাম না, তোর এনে বন্দুক কে লেগে?
হ্যাঁ, এটা লাইসেন্স করা আমার।
এ বেটা, তুই কি মাস্তান নি? এই এর গ্রেপ্তার করো।
এই
এই চল।
অফিসার
কি হবি ক? বুঝলাম না, তুই আমার ঘুষ দিস মানে?
আরো দেই,
তোর যা মন চাই তুই তাই কর।
ঠিক আছে।
এই চলো।
বস, এত টাকা দিয়ে দিলেন পুলিশ রে?
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, কোটি টাকার বাড়ি দখল করছি, এটা তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আছে।
চল অ্যাসিস্ট্যান্ট, এদিকে আসো।
জি বস।
এই জায়গা গেলে আমার কবজা করতে হইব।
এটা কিনি?
হয় জায়গা খবর লাগাও তো মালিককে, এটা
হ্যাঁ বস, আমি মালিক কাটাই আমি খুঁজে বার করতেছি।
জলদি জলদি
জলদি জলদি, আমার জানাশোনা আছে, আমি বার করতেছি, আমি লোকেশন লাগাইতাছি।
চল, লোকেশন লাগাও।
এই পিচ্ছি, এই জমির মালিক কই?
কোথায় না
কইতে পারস না?
হ্যাঁ কইতেছে কইতেছে, কারণ ওই হেরা গাছের তলাতে হেরা রাস্তা নাই দে।
গাছের তলে? আচ্ছা ঠিক আছে, খুঁজে বের করতেছি আমি। এ ভাই, এই জমির মালিক কেডা?
পয়সা
বস ইংলিশ কয় তো,
দুটা গাড়ির মধ্যে লাগা।
বাংলা কো?
কি সেই জমির মালিক আমি? ক,
জমির মালিক তুই, এই জমি আমগর।
কে কইছে তোর এই জমি মালিক তো তুই? এই বেটা।
হ্যাঁ বেটা, তুই আমার পকেটে তোর দেখছিস কি বেটা, মাইরা লাম এক করে বেটা।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আমার জমি তো কাগজ আছে, আপনার কাগজ দেন।
আয় বসের লগে কথা কবি, আয় চল। বস নিয়ে আইছি জমির মালিক।
জমিটা আমার নামে দিয়ে দে।
আমার এই কোটি কোটি টাকার প্রজেক্ট আপনার মাগনা দিয়ে দিব নাকি?
কথা কম, সাইন কর।
দেখছিস বেটা, মাইরা লামু,
কাগজ দে, কাগজ দে, কাগজ বের কর, সাইন কর।
মাইরা লামু একেরে। সাইন কর বেটা,
অ্যাসিস্ট্যান্ট,
সাইন কর,
অ্যাসিস্ট্যান্ট,
যা চল যা।
এই ছোট ভাই, আমার কিছুদিন যাবত একটা মাস্তানে আমারে মনে কর ছেড়ে দিতেছে, জমি জমা নিয়ে আইতেছে।
কি হয়েছে ভাই?
তুমি আমার একটা এরকম একটা মানুষ যেহেতু আমার উপকার করবো।
তোমার এই সমস্যা একজনে সমাধান করতে পারবে, সে হইল গিয়ে আমাদের গঙ্গা ভাই।
কেডা?
চলো।
চলো যাই।
গঙ্গা ভাই,
কি হয়েছে?
ভাই হের ভাই হের জমি নাকি কোন মাস্তানে কবজা করে লাইছে।
ডাক্তার কেমনে? কি হয়েছে ক? কি হয়েছে কও?
বড় ভাই, এই বুলেট নামে একটা মাস্তান আছে, আমার জমি কবজা করে নিয়েছে।
কি? হুম,
তাহলে আমি একটা ডিল করবো, পরে মাইরে ফেলাবেন একদম, জানে মারে নেবেন। আপনি যত টাকা চান তত টাকা দিব,
কোটি টাকা লাগবে, কোটি টাকা।
কোটি টাকা আর ডলার আমার কাছে এগুলো ব্যাপার না।
দে আগুন ধরা। ডিল পাক্কা।
ওকে ভাই, তাহলে আমি যাই।
ওকে ওকে, আমি আমার লোকজন দিয়ে ফোন লাগাই। Let's move. ভাই তুই কি বুলেটের লোক?
হ্যাঁ, আমি বুলেটের লোক।
ভাই গাড়া। ও তোর বাপ বুলেট আছে না? বুলেটে যে আগা গঙ্গা ভাই ডাকছে বৈঠকে লাগিয়া, যা বুলেট নিয়ে যা, যা যা।
তোরা তাক এখানে, আমি বস নিয়ে আইতাছি, তোরা তাক। বস বস, আমারে মারছে, আমারে টেপ দিছে, চলেন।
কেডায় বাজছে? কেডায় কেডায়?
মাছ টানাইছে একটা নাকি, চলেন।
কোন মাস্তান? কোন মাস্তান এটা? কোন মাস্তান?
গঙ্গা ভাই নামে একজন লোক আমারে মারছে, আপনার টেপ দিছে,
চল গঙ্গা তো, গঙ্গাটা কেডা? গঙ্গা কি আমার নাম জানে না আমি যে বুলেট মাস্তান? চল।
জিজ্ঞাসা।
ওই গঙ্গা নাটকির পোলা, তুই আমার লোককে মারস, তোর এত বড় কলিজা।
কে তুই কি হয়েছিস রে?